আল্লাহু আকবার।
হাদিস দ্বারা কোরআন রহিত হতে পারে এরকম একটা মত কিন্তু আলেমদের মধ্যে আছে, মুহাদ্দিসিন এবং মুহাদ্দিসিনদের মধ্যে এরকম একটা মত আছে যে হাদিস যদি মতামতের হয় তাহলে তার দ্বারা কোরআন রহিত করা যেতে পারে। তো এটা আপনি এই ধরনের কথাটা কিভাবে আসছে ওলামাদের মধ্যে, এজন্য আমি খুব দুঃখিত। আমি সিনিয়রদের ব্যাপারে কোনো কথা বলতে আমি আসলেই মনের মধ্যে দুর্বলতা অনুভব করি যে আসলে তারা আমাদের চাইতে বড় ছিলেন, অনেক জ্ঞানী এবং আমাদের মুরব্বীও, এবং বড়দেরকে সম্মান করার জন্য আল্লাহ রাসূলও নির্দেশ দিয়েছেন যে বড়দেরকে সম্মান করবে। তা আমরা সম্মান করছি এবং করব, তারপরেও যে কথাগুলি না বললে হয় না সেটা আমরা বলতেও বাধ্য হচ্ছি। যে হাদিস দ্বারা কোরআন মানসুখ হতে পারে এরকম দু একটা কথা আছে, যেমন লা ওসিয়াতে লে ওয়ারিসেন, অনেক ওলামায়ে কেরাম মনে করেন, মুহাদ্দিসরা মনে করেন যে এই আয়াত দ্বারা কোরআন মানসুখ হয়েছে। মানে বিদায় হজের দিন আল্লাহ রসুল লা ওসিয়াত লে ওয়ারিসেন বলছেন, আল্লাহ রসুল বলেছেন যে যার যা পাওনা এটা আল্লাহ ঘোষণা করে দিয়েছেন, কাজেই আর পাওনার ব্যাপারে আর তোমাদের নূতন কিছু করতে হবে না। আল্লাহ তাআলা ওসিয়তের দায়িত্ব প্রথম তো মানুষের উপর দিয়েছিলেন যে তোমরা সম্পদ রেখে গেলে তার জন্য কাকে কি দিবা, কে কি পাবে, তোমরা ওসিয়ত করো। কিন্তু মানুষ এটা করতে ব্যর্থ হচ্ছে। মানুষ সঠিকভাবে আইনকানুন বোঝে না, মৃত্যুর সময় সঠিকভাবে লোকজন উপস্থিত থাকে না, মৃত্যুর সময় সবাই হুঁশ জ্ঞান সঠিক থাকে না, আবার যারা উপস্থিত থাকে তাদের মধ্যে সততা আছে কিনা, তারা ভালো লোক কিনা, ওসিয়তটা ঠিকমতো তারা ওয়ারিশদেরকে শোনাবে কিনা, এই নানান জটিলতার কারণে আল্লাহ তাআলা ওসিয়তের দায়িত্বটা নিজে নিয়ে, যেহেতু আগে বলছিল মানুষকে, সেইখানে আল্লাহ তাআলা ইউসিকুমুল্লাহ ওই শব্দটা নিজে আল্লাহ নিলেন যে আমি ওসিয়ত করছি, তোমাদের মধ্যে আল্লাহ ওসিয়ত করছেন। তো আল্লাহ যখন ওসিয়ত করছেন, আল্লাহর ওসিয়তটা ফরজ। তো এভাবে আল্লাহ তাআলা সম্পত্তি বন্টন করে দিয়েছেন। তো আল্লাহ রসুল বলেন যে যার যা পাওনা এটা আল্লাহ তাআলা কোরআনে বলে দিয়েছেন, কাজী অতএব যারা ওয়ারিশ তাদের কি পাওনা তো আল্লাহই বলে দিয়েছেন, কাজী লা ওসিয়াত লে ওয়ারিসেন, ওয়ারিশদের জন্য কোনো ওসিয়ত থাকবে না, এটা আল্লাহ রসুল বিদায় হজে বলেছেন। কিন্তু এই কথাটাকে, এই হাদিসটাকে অনেকে মনে করেন যে এই হাদিসটা দ্বারা কোরআন মানসুখ হয়েছে, মানে কোরআনে ওয়ারিশদের জন্য ওসিয়ত বৈধ ছিল, এই আয়াত দ্বারা ওসিয়তকে মানসুখ করা হয়েছে। কিন্তু এখানে প্রশ্ন হলো যে আল্লাহ তাআলা কোথায় বলছেন যে ওয়ারিশদেরকে ওসিয়ত করা যাবে আর এইটা হাদিস দ্বারা মনসুখ হবে, এইটা আগে প্রমাণ করেন। কোরআনে কোথাও বলা নাই যে ওয়ারিশদেরকে ওসিয়ত করা যাবে। কোরআনে আল্লাহ বলছেন যে তোমরা সম্পত্তি বন্টন করবে মেম বাদে ওসিয়াত ইউসিনা বেআউদায়ন, যে মৃত ব্যক্তির ওসিয়াত এবং ঋণ পরিশোধ করার পরে তোমরা সম্পদ বন্টন করবে। এইটা প্রতিটি ক্ষেত্রেই আল্লাহ বলছেন, যখনই যার অংশে উল্লেখ করেছেন অমুক এইভাবে অমুক এইভাবে কীভাবে পাবে, মেম বাদে মা ওসিয়াতে ইউসিবে অদায়ন, যে সে যে ওসিয়াত করেছে এবং তার যে ঋণ আছে। তো এখানে কোরআন যেহেতু এটা গদ্য নয়, এই জন্য কোরআনের কথা আগে পরে হয়। এখানে কোরআনে আছে মেম বাদে ওসিয়াতি ইউসিনা বেআদাইন, ওসিয়াতের কথা আগে বলা আছে, দেনার কথাটা পরে আছে। কিন্তু সাহাবায়ে কেরামরা বলেন যে আল্লাহ রসুল সবসময় ঋণ পরিশোধ করছেন আগে, ওসিয়াত পরিশোধ করছেন পরে। তাহলে এখানে যে কোরআনে যে আগে পরে হতে পারে এটা পদ্য, এটা একবার পুরো পদ্য বলবেন না, গদ্য বলবেন না, এর মাঝামাঝি একটা ছন্দ। এখানে কিন্তু এরকম আগে পরে আছে, যার জন্য আয়াতে বলা আছে ওসিয়াতের কথা আগে, ঋণের কথা পরে। কিন্তু আল্লাহ রসুল কার্যক্ষেত্রে তিনি ঋণ পরিশোধ করছেন আগে এবং ওসিয়াত কার্যকরী করেছেন পরে। তো এখন এখানে ওসিয়ত এবং ঋণ পরিশোধের পরে সম্পদ বন্টন করতে বলা হয়েছে, কিন্তু ওয়ারিসদেরকে সম্পদ দিতে কোথায় বলা হলো? আপনি এটা চাইতে পারেন ব্যাখ্যা যে ওসিয়াত এবং ঋণ এটার পরে সম্পদ বন্টন করা হবে। এখন সে ওসিয়তটা কি, এটার আপনি ব্যাখ্যা চেতে পারেন। এই ব্যাখ্যায় আল্লাহ রসুল বলেছেন যে ওসিয়াতটা ওয়ারিসদেরকে করা হবে না এবং ওসিয়াতটা 3 একের বেশি মাল ওসিয়াতের মধ্যে আনা যাবে না, এটা আল্লাহ রসুল ব্যাখ্যা দিয়েছেন। এখন এই জন্য কি এটা নাসেখ মানসুখ হবে বলেন? কাজে আমরা ওলামায়ে কেরাম তো আল্লাহই ভালো জানেন, আমরা যদি জটিলতা সৃষ্টি করি তাহলে সমাজে এ নিয়ে জটিলতা সৃষ্টি হবে, এ নিয়ে সুযোগবাদীরা সুযোগ গ্রহণ করার চেষ্টা করবে। তার কারণ কোরআনকে বিকৃত করতে পারবে না, কিন্তু কোরআনের ভুল অর্থ করা বা কোরআন দ্বারা নিজেদের স্বার্থ অনুযায়ী, মানে যেটাকে বলা হয় এলহাদ, ইন্নাল্লাযীনা ইউলহিদুনা ফি আয়াতিনা লা ইউখফাউনা আলাইনা, আল্লাহ বলেন আমার আয়াতের ব্যাপারে যারা বাঁকা অর্থ করে, যেটা যখন আল্লাহ কোরআনে বলছেন ইন্নাল্লাযীনা ইউলহিদুনা ফি আয়াতিনা লা ইউখফাউনা আলাইনা আফামান ইউলকা ফিন নারি খায়রুন আম্মা ইয়াতি আমানা ইয়াউমাল কিয়ামা, আল্লাহ বলেন পরকালে আগুনে নিক্ষিপ্ত হওয়া কি ভালো না নিরাপদে আল্লাহর কাছে ফিরে আসা ভালো? তাহলে এখন কোরআনের যে বাঁকা অর্থ আছে বা বাঁকা অর্থ সমাজের লোকেরা করে, এটা তো আল্লাহ বলে দিয়েছেন। তাহলে আমাদেরকে সতর্ক থাকতে হবে যে কোরআনের কেউ বাঁকা অর্থ করে কিনা। তো এখন এই ক্ষেত্রে যদি বলা হয় যে আল্লাহর রসুল হাদিস দ্বারা কোরআন মানসুখ করেছেন, নাউজুবিল্লাহ, এটা ভয়ঙ্কর কথা। বিষয়টা হলো এই, আল্লাহ বলেছেন লা তুহাররিক বি লিসানাকা তাআজালা বি ইন্না আলাইনা জামাহু ওয়া কুরআনা। এখানে আল্লাহ তার রাসূলকে বলেন যে আপনি দ্রুত জিহ্বা সঞ্চালন করবেন না, যে আপনি দ্রুত কোরআন অর্জন করবেন। দ্রুত কোরআন অর্জন করার জন্য আপনি আপনার জিহ্বা সঞ্চালন করবেন না। এর অর্থ হলো যে জিবরিল আমিন যখন আল্লাহ রসুলকে কোরআন শিখাতেন, তখন আল্লাহ রসুল জিবরিল আমিন পড়ার সাথে সাথে পড়তে শুরু করে দিতেন, যাতে তিনি ভুলে না যান, যাতে সঠিকভাবে তিনি কোরআন আয়ত্ত করতে পারেন। কিন্তু আল্লাহ বলছেন যে না, ওভাবে হবে না, আপনি আগে শুনবেন।
জিবরিল আমিন পাঠ করবে, পুরো শুনবেন এবং বোঝার চেষ্টা করবেন। শোনার পরে আল্লাহ বললেন যে আপনি দ্রুত কোরআন পড়ার চেষ্টা না করে আপনি শুনবেন। লা তুহাররিক বি লিসানাকে তাজালাবি, দ্রুত কোরআন অর্জনের জন্য আপনি জিহ্বা সঞ্চালন করবেন না। ইন্না আলাইনা জামাহু কোরআন, আল্লাহ বলছেন আমার দায়িত্ব হলো এই কোরআন একত্রিত করে দেওয়া, আপনার সিনায় আমি এই কোরআন এনগ্রেভ করে দেব, পাথর খোদার মধ্যে আমি বসিয়ে দেব এবং আপনাকে পড়িয়ে দেব। পড়া ভুলে গেলে আপনাকে আমি পড়া শিখিয়ে দেব। এরপরে আবার সুম্মা ইন্না আলাইনা বায়ানা, এরপরে আমার কর্তব্য হচ্ছে এই কোরআনকে বয়ান করে দেওয়া। অর্থাৎ কোরআনের কোনো জায়গায় যদি অস্পষ্ট থাকে, ইমপ্লিসিট থাকে, সেটাকে এক্সপ্লিসিট করে দেওয়া, সেটার ইন্টারপ্রিটেশন, সেটার একটা সঠিক ব্যাখ্যা আল্লাহ বলছেন এটা আমি দিয়ে দেবো। তো এখন এই যে কোরআনের যে ইন্টারপ্রিটেশন বা তার যে একটা সঠিক ব্যাখ্যা, এটা দেওয়ার জন্য তো আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছে যে আমি ব্যাখ্যাটা দিব। এখন এই আল্লাহ যে ব্যাখ্যাটা দিবে সেটা কি আমার কাছে না আমার অন্য কারো কাছে না কোনো মুহাদ্দিসের কাছে, কার কাছে দিবে? রাসূলের কাছে দিবে ব্যাখ্যাটা। তো আল্লাহ যখন প্রতিশ্রুতি দিলেন যে আমি এই কোরআনের ব্যাখ্যা আপনাকে দিব, সেই ব্যাখ্যা হিসেবেই তো আল্লাহ রসুল বলেছেন লা ওসিয়াত লে ওয়ারিসিন, যে ওয়ারিশকে ওসিয়াত করা হবে না এবং 3 ভাগের 1 ভাগের বেশি সম্পত্তি ওসিয়াত করা যাবে না। এটা হলো আল্লাহ তার রাসূলকে বয়ান শিখে সেই বয়ান। এখন এই বয়ানটাকে আপনি নিয়ে আসবেন আল্লাহর মোকাবেলায় যে এই আয়াত দ্বারা মানে কোরআন মানসুখ হয়েছে, কত বড় জঘন্য কথা দেখেন তো। এটা কি করে হতে পারে? কোরআনও আল্লাহর কথা, হাদিসও আল্লাহর কথা, এটা হয়ে মাতলু, এটা হয়ে গায়ের মাতলু। কোরআন হচ্ছে প্রকৃত মানে মূল কথা, এটার ব্যাখ্যা হচ্ছে হাদিস। তো এখন কোরআন দ্বারা হাদিস দ্বারা কোরআন মানসুখ হবে, এই কথাটা মাথার মধ্যে ঢুকানো কত অপরাধ সেটা বলেন। আল্লাহ নিজে যখন বলছে সুম্মা ইন্না আলাইনা বাইয়ানা, এটা আল্লাহর কথা না নাকি? যে আমি পরে এটার বয়ান করে দেব, অর্থাৎ যে জিনিসটা আপনার কাছে অস্পষ্ট স্পষ্ট করে দেব। এখন আল্লাহ কোরআনের প্রত্যেকটা আয়াতের শেষেই বলছে মেম বাদে ওসিয়াতি উসিনে বেহ দেন। এখন এই জিনিসটা কি, কতখানি ওসিয়াত করতে হবে, এইটা আল্লাহ রসুলের মাধ্যমে বর্ণনা করে দিচ্ছে যে অরিশকে ওসিয়াত করা যাবে না, 3-এর 1-এর বেশি সম্পদ ওসিয়াতের মধ্যে নেওয়া যাবে না। এই দুটা কথা স্বাভাবিক, রাসূল এটার বয়ান করেছেন। এই বয়ানটাকে আপনি মানসুখের মধ্যে নেবেন যে হাদিস দ্বারা কোরআন মানসুখ হয়ে যাচ্ছে, কী রকম কথা বলেন? কাজে এই কথাগুলি সমাজে প্রচারিত হয়েছে এবং কোরআনের যারা বাঁকা অর্থ করার মতো একদল তো আছেই, যারা কোরআনকে তো তাহারিফ করতে পারবে না, এটাকে ইরেজিং টেম্পারিং করতে পারবে না, কিন্তু এটার বাঁকা অর্থ করা তো এটা তাদের হাতে আছে। এই বাঁকা অর্থকারীরা এর দ্বারা বাঁকা অর্থ করে সমাজে বিভ্রান্তি ছড়াচ্ছে এবং এইভাবে শয়তানের বড় দল সৃষ্টি করা হচ্ছে, যারা আসলেই হকের বাইরে শয়তানের অনুকরণ করছে। কিন্তু এটা সাধারণ মানুষের তো বোঝা খুবই জটিল ব্যাপার।
তো এই জন্য হাদিসটাকে এমন একটা পর্যায়ে নিয়ে যাওয়া যেখানে আল্লাহ রসুল হাদিস লিখতে নিষেধ করেছেন, এটা 27টা হাদিস গ্রন্থে এই কথাটা উল্লেখ আছে যে লা তাকতুবু আন্নি গায়রাল কোরআন, কোরআন ছাড়া লিখবেন, এটা আল্লাহ রসুল নিষেধ করেছে। তারপরও বিশেষ প্রয়োজনে যারা লিখেছেন তারা ভালো করেছেন, লিখেছেন তো লিখেছেন, কিন্তু সেইটাকে এমন পর্যায়ে নিয়ে যাওয়া যেটা দ্বারা কোরআন মানসুখ হয়ে যাবে। এবং কোথায় এটা আপনি দেখান, মানসুখের নাসেখ মানসুখের বিধানটা কি আল্লাহ বলেছেন? আল্লাহ বলেছেন মানানসাক মিন আয়াতেন আও নুনসিয়া নাতি বিখাইরিম মিনহা আও মিসলিহা আলাম তাআলাম আন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ বলেন যখনই আমি একটা আয়াতকে রহিত করি অথবা একটা আয়াতকে ভুলিয়ে দেই, তেলাওয়াত মন থেকে মিটিয়ে দেই, তা আল্লাহ বলেন না তেবে খায়রে মেহনা ও মিসলিহা, আমি তার সাথে উত্তম আয়াত নিয়ে আসি অথবা তার সমকক্ষ আয়াত নিয়ে আসি। এখন যদি হাদিস দ্বারা কোরআন মানসুখ হয় তাহলে হাদিস দ্বারা উত্তম আয়াত আনা লাগবে না? কোরআনটা দেখেন, কোরআনের টেক্সট, কোরআনের মূল বক্তব্যটা দেখেন। আল্লাহ বলেন আমি যদি একটা আয়াতকে রহিত করি অথবা ভুলে দেই, তার পরিবর্তে না তেবে খায়রেম মেহনা ও মিসলেহা, আমি তার চাইতে ভালো আয়াত নিয়ে আসি অথবা তার সমকক্ষ আয়াত নিয়ে আসি। তাহলে হাদিস দ্বারা যদি আপনি আয়াত মানসুখ করেন, তার পরিবর্তে কি আয়াতটা আপনি আনলেন সেটাও তো হাদিস দিয়ে আপনাকে দেখাতে হবে যে এই হাদিস দ্বারা এই আয়াতটা নিয়ে আসা হয়েছে। বলেন তাহলে কেন আপনারা এই ধরনের কথা বলেন? আর এই ধরনের কথায় মানুষের ঘন্টার পর ঘন্টা মানে সময় পার হয়ে যাচ্ছে আর মানুষ বিভ্রান্ত হচ্ছে। তো এই জন্য আলেমদেরকে কিন্তু আল্লাহ জিজ্ঞাসাবাদ করবেন। আলেমদেরকে আল্লাহ তিন শ্রেণীতে ভাগ করছেন, জালেম, মধ্যপন্থী, সৎকর্মে অগ্রগামী। এটা আল্লাহ এমনি করেন নাই। যদি সব আলেমরাই মুক্তি পাবে তাহলে আল্লাহ ভাগ করবেন কেন? সবাই যদি মুক্তির অন্তর্ভুক্ত হয়, আবার তাফসির কাবরা ঘুরে ফিরে সবাইকে মুক্তি দিয়েছেন, ওই আয়াতে তাফসিরেও আছে, কিন্তু মুক্তি যদি পাবে সবাই তো আল্লাহ তিন ভাগ করলেন কেন? এটার জবাব দেন। এবং জালেম কথাটা আল্লাহ কোরআনে ব্যবহার করেন। জালেম মানে কি? জালেম মানে কাফের যারা তারাই জালেম। অল কাফিরুন হুমুজ জালেমুন, অর্থাৎ যারা কাফের তারাই জালেম। এটা তো কোরআনে আল্লাহ বলছেন অল কাফিরুন হুমুজ জালেমুন। তাহলে যেখানে আল্লাহ জালেম শব্দটা ব্যবহার করছে সেখানেও আপনারা ঘুরাইয়া ফিরিয়ে ফতুয়া জারি করেন। আচ্ছা করেন, সেটা তো আপনাদের ইখতিয়ার আছে, করতে পারেন, কিন্তু কথাটা হলো যে আপনি কোরআনের সাথে এটা মিলিয়ে দেন। আল্লাহ বলছে একটা আয়াত মানসুখ করলে আমি তার চাইতে ভালো আয়াত নিয়ে আসি, অত সমপর্যায়ের আয়াত নিয়ে আসি। এখন হাদিস দ্বারা যদি একটা আয়াত মানসুখ করেন তার পরিবর্তে আপনি কী আয়াতটা আনলেন সেটা তো আনতে হবে, সেটা তো কোরআনে যোগ করতে হবে। তাহলে এখন হাদিস দ্বারা কোরআন মানসুখ করি আর সেখানে হাদিস দ্বারা কী আয়াত আপনি যোগ করছেন সেটা দেখান। কাজেই এগুলো অসম্ভব কথা আপনারা বলার চেষ্টা করবেন না।
এগুলি অসম্ভব কথাবার্তা এবং অত্যন্ত মারাত্মক কথা। এবং নাসেখ মানসুখের ব্যাপারে সামনে আল্লাহ কি বলেন? আলাম তাআলাম আন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। এটা কেন বলা হলো? যে আল্লাহ বলছেন আমি সমকক্ষ আয়াত সমপর্যায়ের অথবা উত্তম। এখন আপনি প্রশ্ন করতে পারেন যে সমকক্ষই যদি হয় তাহলে এটা মানসুখ করার কি প্রয়োজন ছিল? তো এই কথা যাতে আপনি না বলেন সেই জন্য আল্লাহ সামনে কি বললেন? আলাম তাআলাম আন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। কি তুমি কি জানো না যে আল্লাহ সব কিছুর ক্ষমতা, এটা আল্লাহর ইচ্ছা, তোমার এটার উপরে কোনো বক্তব্য নাই। এরপর সামনে আরও কি বলে? আলাম তাআলাম আন্নাল্লাহ লাহু মুলকুস সামাওয়াতি লাহু মা ফিস সামাওয়াতি অথবা মুলকুস সামাওয়াতি ওয়াল আরদি। সামনে এ এত আল্লাহ বলা হয়েছে যে আকাশ পৃথিবী সব কিছুর মালিক আল্লাহ, তোমরা জানো না? কাজে মালিক যদি মনে করেন যে আমি এটা না দিয়ে এটা সমান সমান সমকক্ষ, তো আমি এটা নিয়ে এটা দিলাম, এটা মালিক যদি বলে তো আপনার কি বলার আছে বলেন? কাজে মালিককে চিনতে হবে, মালিকের কাছে আত্মসমর্পণ করতে হবে। islam মানেই তো আত্মসমর্পণ। আর আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, তার বৈশিষ্ট্যই হচ্ছে আত্মসমর্পণ। ইব্রাহিম আলাইহিস সালামের বৈশিষ্ট্য হচ্ছে আত্মসমর্পণ। ওলা ফালা তামুতুন্না ইল্লা আনতুম মুসলিমুন, তিনি বলেছেন এই আত্মসমর্পণ, ইব্রাহিম আলাইহিস সালামের আত্মসমর্পণ, এটা এই অবস্থায় উপনীত না হয়ে তোমরা মৃত্যুবরণ করো না। তো আমরা কোরআনের বিভিন্ন আয়াত থেকে যে বিষয়টা আমরা দেখতে পাচ্ছি, তো এটা কিন্তু খুবই মারাত্মক। কাজে কোনোভাবেই যেন কোনো আলেম ওলামা এটা চিন্তা না করেন যে হাদিস দ্বারা কোরআন রহিত করা যায়। তাহলে আপনি আল্লাহর আয়াতটা কীভাবে মিলাবেন? না তেবে খায়রে মেনা ও মিসলা, এই যে কোরআন আয়াত যে আমি মনসুখ করলে আমি তার সাথে উত্তম আয়াত নিয়ে আসি বা সমকক্ষ আয়াত নিয়ে আসি। এখন হাদিস দ্বারা আপনি কোরআন মানসুখ করবেন, তা আপনি কি নিয়ে আসবেন? আপনি কি মনসুখ করে সে ভালো আয়াত নিয়ে আনতে পারবেন হাদিস দ্বারা? সেটা কোরআনের স্থান লাভ করবে? কাজে এই কথা আপনারা কিভাবে বলেন? কাজে এগুলি বলা ঠিক হবে না। কাজেই আপনাদেরকে আমি কি বলবো যে হাদিসের ব্যাপারে আমার একটাই কথা যে কোরআনের সাথে যেগুলি মেলে সেগুলো গ্রহণ করেন, আর কোরআনের সাথে না মিললে হাদিসকে প্রতিষ্ঠা করতেই হবে যে কোনো মূল্যে। এই ধরনের মনোভাব নিয়ে কিন্তু এক শ্রেণীর আলেম ওলামা আছেন যে হাদিসে এটা বলা হয়েছে এটাকে সত্য প্রমাণ করতেই হবে, তাতে যা দরকার। এই চেষ্টা করলে কিন্তু এটা চেষ্টাটা ঠিক হবে না। তার কারণ এই হাদিস এটা হলো মানে গভীর সমুদ্রের মধ্যে নামলে ডুবে যাবেন, কেনারা পাবেন না। কাজে এই জন্য আপনি কোরআনের মধ্যে সীমাবদ্ধ থাকেন এবং কোরআনের সাথে হাদিসগুলি মিলে সেগুলি গ্রহণ আপনি করেন, আমি করি। তার কারণ রাসূলের কথা ছাড়া আমরা কার কথা মানব? রাসূলের কথা মানা আমাদের জন্য ফরজ। আল্লাহ তো বলেই দিয়েছেন মা তাকুমুর রাসূল হুয়া খুজুহু মা নাহাকুম আনহু ফান্তাহু, তিনি যা তোমাদের কাছে নিয়ে আসেন, তিনি যা বলেন, তিনি যা করেন, এটা তোমরা ধরো, এটা গ্রহণ করো। তিনি যার থেকে বারণ করেন, নিষেধ করেন, তার থেকে তোমরা বিরত থাকো। কাজে রাসূলের কথা শোনা তো ফরজ, কিন্তু এই রাসূলের কথা আমরা যে নির্ণয় করতে পারছি না, এমনভাবে ভেজালের মধ্যে ঢুকানো হয়েছে যার জন্য সত্য মিথ্যা আমরা নির্ণয় করতে পারছি না। এখন নির্ণয় করার জন্য আমরা একটাই সহজ পথ যে কোরআনের সাথে মিললে আমরা গ্রহণ করব, আর কোরআনের সাথে না মিললে আমরা গ্রহণ করব না। তার কারণ এই বিষয়গুলি খুবই জটিল। তার কারণ হাদিস হলো খবর, আর খবর দ্বারা কোনোদিন এলমুল ইয়াকিন অর্জন হয় না।
এলেমের তিনটা পর্যায়, এলমুলেকিন, আইনুলেকিন, হক্কুলেকিন। এলমুলেকিন হলো মানে বিশ্বাসের একটা প্রথম প্রাথমিক স্তর, এলমুল ইয়াকিন। এই এলমুল ইয়াকিন বিশ্বাসের মানে নিশ্চিত বিশ্বাসের প্রথম স্তর, এইটা অর্জিত হয় সাক্ষীর মাধ্যমে। একজন বিচারক সাক্ষীর মাধ্যমে যে জ্ঞান অর্জন করেন, এই জ্ঞানটাকে এলমুল ইয়াকিন বলা হয়, বা বিশ্বাসযোগ্য একটা জ্ঞান উনি সাক্ষীদের মাধ্যমে গ্রহণ করেন। কিন্তু কোনো বিচারক মানে খবরের মাধ্যমে এই জ্ঞানটা তার অর্জিত হয় না। সাক্ষী যদি বলে যে আমি শুনেছি অমুক জায়গায় অমুকে মার্ডার করছে, অমুক অমুকে অমুক জায়গায় মার্ডার করছে, এই সাক্ষীটা কিন্তু রেকর্ডও হবে না, এটা গ্রহণযোগ্য হবে না। এরকম যদি 100 লোকও বলে যে আমি শুনেছি অমুকখানে অমুকে মার্ডার হয়েছে, দেখছো তুমি কেন? না আমি দেখিনি। তো এরকম 100 লোকের শোনা সাক্ষী দিলে এটা কোনো গ্রহণযোগ্য সাক্ষী নয়। কাজে শোনা মানে এটা হলো খবর, এবং খবরের দ্বারা জন্মি মানে এটা ধারণা আপনার জন্মিতে পারে যে এটা হতে পারে, কিন্তু এর দ্বারা এলমুল ইয়াকিন বা বিশ্বাসযোগ্য কোনো জ্ঞান আপনার অর্জিত হবে না। তো হাদিসটা সবই হচ্ছে খবর, এই জন্য এটাকে বলা হয় কি খবরে ওয়াহেদ, খবরে মতো, খবরের মতো। এটা তো খবর, খবরের উপরে তো এটা মুহাদ্দিসরা আনতে পারেন নাই, এটা তো তারাই ভাগটা করেছেন, এটা খবর বলছেন। কাজে খবর দ্বারা কোনোদিন জন ছাড়া ইয়াকিন অর্জন হয় না। কাজে এই জন্য আপনারা হাদিসটা, রাসূলের হাদিস কথা যদি কোরআনের সাথে মিলে তাহলে আপনারা মনে করেন, আমরাও মনে করবো যেটা ঠিক আছে, আর কোরআনের সাথে না মিললে সেটা গ্রহণ করার কোনো যৌক্তিকতা আমাদের নাই। তো এই জন্য নাসেখ মানসুখের ব্যাপারটা হলো একটা কঠিন ব্যাপার, যে ব্যাপারে আল্লাহ সতর্ক করেছেন দুইটা আয়াত দ্বারা। একবারে বলছেন আলাম তাআলাম আন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, তারপরেই বলেছেন আলাম তাআলাম আন্নাল্লাহ আলা মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ। এই দুইটা থ্রেট দিয়েছেন যে আল্লাহ সব কিছু ক্ষমতার মালিক এবং আকাশ পৃথিবীর তিনি মালিক, এই জন্য তিনি নাসিক মানসুখ করার মতো ক্ষমতা তিনি রাখেন। কাজে এইটা কোনো মানুষ রাখে? কাজে আপনি বলবেন হাদিস দ্বারা কোরআন মানসুখ হয়েছে, এই কথা যারা বলেন তারা আল্লাহর কাছে ফিরে আসেন, আল্লাহর পথে তারা ফিরে আসেন, এরকম কথা আপনারা বলেন না। যেহেতু এই কোরআন আয়াতগুলো দেখেন যে নাসিক মানসুখের ব্যাপারে আল্লাহ কত কঠিন কথা বলেছেন। আর নাসিক মানসুখ সম্পর্কে মানুষের একটা সঠিক ধারণা নাই বলে আমার মনে হয়। নাসেক আর মানসুখ অর্থ কী? নাসেক মানসুখ হলো আল্লাহ সত্যকে প্রতিষ্ঠা করবেন, বাতেলকে মিটিয়ে দেবেন, দুইটা কার্যক্রম। লেউহেকাল হাক্কা ওয়ুবতেলাল বাতেল ওয়ালাউ কারেহাল কাফিরুন বা মুজরিমুন মুশরিকুন, যার সামনে দেখে নেন। তো আল্লাহ বলেন যে তিনি সত্যকে প্রতিষ্ঠা করবেন, বাতিলকে মিটাবেন। এখন সত্যকে প্রতিষ্ঠা করা যে প্রক্রিয়া, এইটা ক্রমবর্ধন, গ্রাজুয়াল ইনক্রিজ। আপনি সত্যকে প্রতিষ্ঠা করে একটা অট্টালিকা নির্মাণ করবেন, এটা গ্রাজুয়াল ইনক্রিজ, এটা আপনার ফাউন্ডেশন করতে হবে, তারপর গাঁথনি দিতে হবে, এবং গাঁথনি দিয়া ঢালাই দিয়া আবার অন্তত এক সপ্তাহ অপেক্ষা করতে হবে, তারপর আবার ঢালাই দেবেন, আবার ঢালাই দেবেন। এই কিন্তু একসঙ্গে আপনি এই বিল্ডিংটা আপনি কমপ্লিট করতে পারবেন না, তাহলে হুড়মুড় করে সব পড়ে যাবে। তাহলে এইটা যে আপনি গ্রাজুয়াল ইনক্রিজ যে আপনার হচ্ছে, মানে ক্রমবর্ধন প্রক্রিয়া, এটা করতে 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 যখন এটা কমপ্লিট হয়ে গেল, তখন এইটার মধ্যে আর হাত দেওয়ার কারো ক্ষমতা নাই। তো নাসেক মাসুক হলো একটা জিনিস আল্লাহ প্রতিষ্ঠা করবেন, এই প্রতিষ্ঠার জন্য আল্লাহ আজকে এই পর্যন্ত করতে বলছে, তুমি ফাউন্ডেশন করো, তারপর আপ টু প্লিন্থ, এই পর্যন্ত আসো, তারপর আপ টু গ্রেড বিম, তারপর তুমি লিন্টিল, তুমি এদিকে আগাও। তো এই যে ধীরে ধীরে কার্যক্রমটা অগ্রসর হচ্ছে, এটা একটার পরে আর একটা আদেশ আসছে। এই আদেশটাকে বলে আদেশ পরিবর্তন করে আদেশ দেওয়া। কিন্তু মূল বিষয়টার কিন্তু পরিবর্তন নাম, একটা জিনিসই প্রতিষ্ঠা করা, সেটা হলো হক প্রতিষ্ঠা করা। এই হক প্রতিষ্ঠা করার জন্য আস্তে আস্তে যে আল্লাহ তাআলা অগ্রসর হচ্ছেন, এইটার নাম নাসেখ মানসুখ। আল্লাহ যখন নূতন একটা আদেশ দিচ্ছেন তখন পিছেরটা রহিত হয়ে যায়। তো এইভাবে যখন হতে হতে সত্য প্রতিষ্ঠিত হয়ে গেলে তারপর আর এটার মধ্যে আর হাত দেওয়ার কোনো ক্ষমতা নাই। এইটা না বোঝার কারণে অনেকে মনে করে যে 23 বছর জীবনে যদি কোরআন তিনবার পাল্টে তাহলে হাজার বছরের মধ্যে কোরআন পাল্টিবে না। তো এখানে দেখেন যে আপনার জ্ঞানের কোনখানে আপনার জ্ঞানের ভুলটা সেটা আপনি দেখেন, যে আপনি বিষয়টা বোঝেন নাই যে এটা কি। এটা হলো সত্যকে প্রতিষ্ঠা করার জন্য মানে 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 গ্রাজুয়াল অ্যাকশন যে আপনার চলতে থাকবে, মানে যেটাকে বলা হয় ক্রমবর্ধন প্রক্রিয়া। ধীরে ধীরে আপনি প্রক্রিয়াটা আপনি চালাতে চালাতে একটা পর্যায়ে যাবেন, পর্যায়ে যাওয়ার পর কমপ্লিট হয়ে যাওয়ার পরে তারপরে ওটা নড়চড় করা বা পরিবর্তনের ক্ষমতা নেই। এটা হচ্ছে আল্লাহর উদ্দেশ্য। আর আপনি বলছেন যে 23 বছরে কোরআন তিনবার পাল্টেছে, তো হাজার বছরে কতবার পাল্টিবে? নাউজুবিল্লাহ বলেন, তওবা করেন যে আপনি যেসব না বুঝে বলছেন, আপনি না বুঝে বলছেন। সত্যকে প্রতিষ্ঠা করার জন্য ধীরে ধীরে গ্রাজুয়াল ইনক্রিজ তার যে চলতে থাকবে, ক্রমবর্ধন প্রক্রিয়া এটা চলতে থাকবে। আর বাতিলকে মিটিয়ে দেওয়ার জন্য আস্তে আস্তে কমাতে হবে। মনে করেন এই বিল্ডিংটা গড়লেন আর একটা ভাঙবেন, এখন যেটা ভাঙবেন এটা একবারই ভেঙে ফেলতে পারবেন আপনি? ওটাও তো আস্তে আস্তে ভাঙতে হবে। আজকে উপরে ছাদ ভাঙো, তারপরে ওগুলা গুছাও, তারপরে 2 নম্বর ছাদ ভাঙো, 3 নম্বর ভাঙো, এরপর আস্তে আস্তে তুমি ভাঙতে ভাঙতে নিচে যাও এবং শেষ পর্যন্ত একেবারে ফাউন্ডেশন উপরে ফেলো, তুলে ফেলো। তো এই জন্যই তো আল্লাহ তাআলা মক্কা বিজয়ের পরে এই কথা বললেন, আলিয়ামা ইয়াসিল্লাযিনা কাফারু মিন দীনিকুম, যে কাফেররা আজকে তোমাদের দিন থেকে নিরাশ হয়ে গেল, আর তোমাদেরকে এই দিন থেকে তারা ফিরাতে পারবে না। ওরা চাচ্ছিল এটাকে ধ্বংস করে দিতে, আর আল্লাহ তাআলা তোমাদের দিন প্রতিষ্ঠা করে দিলেন। আর আলিয়ম আকমালতু লাকুম দীনাকুম, তা তোমাদের দিন প্রতিষ্ঠিত হয়ে গেল। কাজে প্রতিষ্ঠিত হয়ে যাওয়ার পরে সেটার মধ্যে কি আর বদলি হবে? তাহলে যারা চিন্তা করেন যে 23 বছর বসে কোরআন বদলিয়েছি, বদলির অর্থটাই তো তারা বুঝলেন না। বদলির অর্থ এই না যে একটা ভুল বিধান দেওয়া হয়েছিল সেটা সংশোধন করা হলো, তা তো না। যে আদেশটা দেওয়া হয়েছিল ওইটাই, কিন্তু ওটা গ্রাজুয়াল ইনক্রিজ, ওটা ধীরে ধীরে এই আদেশটা সামনের দিকে আগাচ্ছে। তাহলে একটা সামনের দিকে আগাবে আর একটা আস্তে আস্তে ধ্বংস করা হবে। এই ধ্বংস করতে করতে শেষ পর্যন্ত এসে উম্মতে মুহাম্মদীকে বলা হলো যে মূর্তি রাখা যাবে না, মূর্তি একেবারে কোনো বাড়িতেই থাকবে না, মূর্তি একেবারে সমূলে বিধ্বস্ত। অথচ সুলাইমান আলাইহিস সালামের জমানায় তো এটা ওরকম আদেশ ছিল না। ও সময় কি ছিল? ইয়া মালুন মায়াশাম মাহারিবি ও তামাথিল ও জেফান কাল জবা কুদুর রাসিয়াত।
তারা বড় বড় অট্টালিকা নির্মাণ করত, বড় বড় ভাস্কর্য নির্মাণ করত, বড় বড় ডেক নির্মাণ করত, বড় বড় থালা নির্মাণ করত, জিন শয়তান দ্বারা সুলাইমান আলাইহিস সালাম যেগুলো নির্মাণের প্রথা ছিল। কিন্তু আজকে আস্তে আস্তে উম্মতে মুহাম্মদের মধ্যে একেবারে আপরুটেশন, তার মানে শিকড় থেকে তুলে দেওয়া হয়েছে শিরকের, যাতে কোনোভাবে শিরকের শিকড় না থাকতে পারে। এই জন্য সর্বস্তরে আল্লাহ রাসূল বলেছেন, তোমাদের বাড়িতে কারো বাড়িতে মূর্তি থাকলে সেগুলোও ভেঙে ফেলো। মানে এটা শিরকের মূর্তি থাকলেই যে সবাই মূর্তি পূজা করে তা না। মূর্তিটা অনেক সময় সৌন্দর্যের জন্য করা হয় বা একটা স্মৃতি স্মরণের জন্য মূর্তি করা হয়, যেগুলো ভাস্কর্য বলা হয়। মূর্তি সবগুলো পূজার জন্য সৃষ্টি করা হয় না, কিন্তু তারপরও এটা আল্লাহ নিষেধ করছেন কেন? যে এর থেকে ভবিষ্যতে শিরক সৃষ্টি হতে পারে। কাজেই শিরকের মূল উৎপাটনের জন্য কিন্তু আল্লাহ এগুলো বলেছেন।